সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, খামারী টিভি একটি কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল। খামারি টিভির আজকের একটি নতুন আয়োজন, বাংলাদেশের গো রাজধানী খ্যাত উত্তরবঙ্গের শ্রেষ্ঠ গো চারণভূমি বাথান, রেশমবাড়ী বাথান থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, এটা বাথানের নাম কি? রাউতবাড়ি বাথান, রেশমবাড়ির রাউতবাড়ি বাথান। এই রাউতবাড়ি বাথানের যে গরু লালন পালন কিভাবে করা হয় কথা বলবো খামারিদের সাথে। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চলুন দেখা যাক খামারিদের এবং এখানকার যে গরু, গাভী এবং বিভিন্ন রকমের যে গরু আছে এবং এখানকার যারা এর দায়িত্বে আছে তাদের সাথে কথা বলবো, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। নাম খোরশেদ ফকির।
খোরশেদ ভাই, খুব সুন্দর এক নাম। সুপ্রিয় দর্শক, আমরা রেশমবাড়ির রাউতবাড়ি এসে উপস্থিত হয়েছি। আপনাদের যে ভিডিও দেখানোর জন্য এখানে এসেছি। এই যে বাংলাদেশের যে একেবারে মুক্ত চারণ ভূমিতে গবাদি পশু লালন পালন করা হয় এখানে। ভাই, এই গরুগুলো কতদিন আগে আসছে?
এই গরুটা আইসে আপনার হলো ইংরেজি মাসের আপনার হলো সাত তারিখে আইসে,
অর্থাৎ এই ডিসেম্বর মাসের।
হ্যাঁ ডিসেম্বর মাসে।
এরা কতদিন থাকবে?
এই গরু থাকবে আপনার হলো আপনার ওই বাংলায় বলি, বাংলায় আম থাকবে হলো আষাঢ় মাসে ধরেন পনেরো তারিখ দশ তারিখ পর্যন্ত।
অর্থাৎ এই এই বর্ষার সময় তো এখানে।
হ্যাঁ, এই বর্ষার সময় আপনি ধরেন এই রাউতের ভাত আছে যে ওই ভাতটা ভেঙে যায়, তখন মনে করেন যে এক রাত একদিন লাগে বন্যা যায়। আমরা ওই ভাত ভাঙার ভয়েই একদিন আগেই হয়তো ভাত যখন ভাঙে ওই মুহূর্তেই আমরা গাঙাতে দিয়ে গরু চললে পানা চলে যাই।
আচ্ছা, আপনাদের এই গরুগুলো এখানে যে গোচারণ করতেছেন, মানে এখানে যে ঘাস খাওয়াচ্ছেন, এই ঘাসগুলো কি ঘাস?
এই গাছগুলো আপনার হলো মাসকলি আর ডেমা ঘাস, ডেমা এগুলো আপনার যে কালকাতি মাসে যখন পানিটা আস্তে আস্তে যখন কমে যায়, সামজন জাগে কাদার পর আমরা ওই মাসকলি ডেমা ছিটে দিই।
মাসকলাই আর ডেমা। খুব সুন্দর ঘাস হয়েছে তো।
ছিটে দেওয়ার পর এই গাছটা মনে করেন যে পনেরো বিশ দিন হয়, এর মধ্যে গোটা দিয়ে সার মার দিই, গাছটা ধরেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন টাইম লাগে, তারপরে গরু আমরা নিয়ে আসি।
কতগুলো গরু আছে এখানে?
এনে মোটামুটি গরু আছে হলো পঁচাত্তর ছিয়াত্তরটা গরু আছে, আর ওই বাছুর আছে আপনার হলো ওই তিরিশটার মতো আছে, আলাদা আছে।
বাছুরগুলো কি আলাদা আলাদা? আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা এই রাউতবাড়ি বাথান থেকে খোরশেদ ভাইয়ের সাথে কথা বলছিলাম। এখানকার যে গাভীগুলো আছে, সর্বোচ্চ কত লিটারের গাভীর দুধ আছে?
এনে সর্বনিম্ন ধরেন আপনার সকালে একটা গরুর ধরেন বাইশ আছে, পঁচিশ আছে, বিশ আছে, পনেরো আছে, বারো আছে, বিভিন্ন রকমের গরু আছে, এরকম আছে।
আচ্ছা, এই দুধগুলো কোথায় যায়?
দুধগুলা এগুলো ধরেন আপনি বাঘাবাড়ি দুধে পোষায় হলো আপনার গ্রামে সমিতি আছে একটা, সমিতি দেখান সদস্য আন পঞ্চাশ জন থেকে ষাট জন থেকে আসে ওই কমিটিতে।
হ্যাঁ হ্যাঁ কি সমিতি এটা? দুধ
এটা হলো আপনার হলো রেশমবাড়ি সমিতি,
রেশমবাড়ির, অর্থাৎ উত্তরবঙ্গের একেবারে সবচেয়ে বড় দুগ্ধ উৎপাদনকারী প্রতিষ্ঠান, সেটা হলো milk vita, তাই না?
মিলবিটে বাবা, হ্যাঁ বাঘাবাড়ি মিলবিটে আওতাধীন
milk ভিটার আওতাধীন এই ক্ষুদ্র ক্ষুদ্র কিছু সমবায় সমিতি আছে, তাই না?
সমবায় সমিতি আছে।
সেই সমিতিগুলোর ভিতরে এই দুধগুলো চলে যাবে।
জি।
আচ্ছা, এই বাথানের গরু আছে কয়জনের?
এ বাথানে এনে গরু আছে আপনার হলো এনারা নামে চলছে সামাদপুরের নামে চলছে এই গরুটা। তারা কয়েক ভাই চারটে ভাই আছিল, এক হাতেই আসিল। এবার ধরেন কালকাতি মাসে বাইরে লিছে, বাইরে লিয়ে একজন বাঘে ধরেন আপনার গাভী পাইছে, একজন দশটার গাভী পাইছে, মোটামুটি একসাথেই খাওয়াইতেছি, কিন্তু দুধ আমরা ভিন্ন ভিন্ন দিই।
আচ্ছা, সব গাভীগুলোই একসাথে। আচ্ছা, কয়জন আছেন এই গরু দেখো?
এখানে বর্তমানে এনে দেখাশোনার দায়িত্বে আছি চারজন।
কয়টা পর্যন্ত এই গরুগুলো খাবে?
আমরা গরু আনছি হলো আমরা হলো নয়টার দিকে আনছি খেতে, আর এনতে একটা বাজবে নিয়ে যাবো, নিয়ে যা এগারো তুলবো, গরু ঘুমাবে, আমরা গোড়া সাইডে খ্যার মার দেবো, দিয়ে আমরা সাইডে গরু গোসল দিয়ে তাতে খাবো।
আচ্ছা,
খাওয়া দাওয়ার পর তিনটে সোয়া তিনটে বাজবে গরু দোয়াবো, দোয়ানোর পর পরিবহন আসবে, মিল
পরিবহন মানে কি এখানকার যে দুধগুলো কিসে?
যারা দুধগুলো যারা গোছায় সেরা এসে দুধটা মাপ দিলে তারা লিয়া বাঁকা বাড়িতে দুধগুলো।
হ্যাঁ, এই এলাকায় তো কোনো যানবাহন দেখতেছি না, তাহলে পরিবহন?
যানবাহন আপনার মনে করেন যে ওই যে পাকা রোড দিয়া রেশমের ঘাট আছে, ওই ঘাটেতে আসে, এতে শ্যালো দিয়ে এসে নৌকো দিয়ে এসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ এই একমাত্র বাহন এই এলাকার নদীপথ যখন থাকে, নদী, নৌকা, এই নৌকায় করে নিয়ে এই দুধটা চলে যাবে হলো বাঘাবাড়ি ঘাটে, মিল্ক ভিটার ঘাটে।
হ্যাঁ, নদী দিয়ে নৌকা বাঘাবাড়ি মিলবিটিয়া। হ্যাঁ,
একেবারে এখন দুধের দাম কিরকম পাচ্ছেন?
এখন দুধের দাম মোটামুটি ধরেন মেলোডের দাম দিতেছে আপনার হলো ওই আটচল্লিশ পঞ্চাশ করে দাম দেয়, আর বাইরে কিছু বেচে এই দিয়ে যোগ বিয়োগ করে আপনি ধরেন পঁচপান্ন ছাপ্পান্ন করে দাম দেয়।
পঞ্চান্ন ছাপ্পান্ন।
বাইরে বেচে আপনার হলো ষাট টাকা করে বেচে বাইরে।
হ্যাঁ, খোরশেদ ভাই, আমরা এই গাভীগুলোর বিভিন্ন গাভীদের ইয়া, এই যে হলুদ কিছু ই দেখতে চিহ্ন দেখতেছি, এটা কি বলে এটাকে?
এটা আপনার ওই কি জানি কোম্পানিতে ধরেন আপনার কি এই পানি সম্পদ নাকি ওইটার থেকে মনে করেন আমরা এটা দিছে গরুগুলো আবাদ বিপদগুলো দেখবো, এটাতে আমরা দিচ্ছি ট্যাক্স।
ট্যাগ, ট্যাগ দিছে, অর্থাৎ এটাকে গরু শনাক্তকরণের জন্য নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এই গাভীটা হলো এই রোগের ভ্যাকসিন দেওয়া আছে সবগুলোর।
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে, সবাই দেওয়া আছে।
সাধারণত কি কি রোগ হয়?
এনে রোগ বেশিরভাগ হয় আপনার হলো, বেশিরভাগ রোগ হয় আপনার হলো এই তাপ, ধরেন আপ ডাউন হয়
মানে হিট, অর্থাৎ গরমের কারণে তাপ বাড়ে যায়।
গরমের কারণে তাপ বাড়ে, এটি রোগ বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয় কথা যে আপনার এই ব্যায়ামটা বেশি রোগটা হলে আপনার এই জরা হলো সমস্যা, মানে ভ্যাকসিন দেওয়ার পরও না তা গরু মনে করেন যে তিনবারও জ্বরে দুইবারও জ্বরে,
জরা মানে হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ যে পায়ের যে মানে অনেক,
পায়ের পায়ে আমরা ঘা হয় হলো আমরা বাড়ির যখন থাকে ইটের ভার, তখন আট বড় ঘা হওয়া যায় ছয়টা মাস।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ গরু আরামে যখন আমরা অনেক সময় সুপ্রিয় দর্শক অনেক খামারই আছে যে গরুকে দেখা যায় সুন্দর করে ম্যাট স্প্রে দিয়ে এবং পাকার উপর রাখে, তখন কিন্তু পায়ে ঘা হয়, কিন্তু এই মুক্ত ভাবে যখন রাখা হয় তখন কিন্তু এই পায়ে ঘা হয় না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
আর এই অসুখ বিসুখ হলে কিভাবে ঠিক পান?
অসুখ বিসুখ ঠিক হলে পরে গরুর হয়তো আমরা এই ধরেন ছোটবেলা থেকেই আমরা গরু লালন পালন করতেছি, ওই গরু ডাক্তার কীভাবে চিকিৎসা হয় এটা আমরা দেখি, তাপ মাপি গরুর এই তাপ হয়, যেটা আমরা বুঝি সেটা আমরা করি, যেটা না বুঝি সেটা মিল ওই ডাক্তার খবর দেওয়া হয়, তারা এসে ওষুধ দিয়ে যায়, আমরা সেই মতো আমরা চিকিৎসা করি।
অর্থাৎ milk vita থেকে ডাক্তারও আসে, milk vita এর জন্য কি চার্জ নেয়?
হ্যাঁ, ডাক্তারও আসে, স্বাস্থ্য অবশ্যই নেয়,
অর্থাৎ ডাক্তার নিয়োগকৃত আছে।
ডাক্তার হ্যাঁ নিয়োগ দেওয়া আছে।
আর গাভী যখন হিটে আসে তখন
তখন হিট আসলে পরে ধরেন আপনার ওই মিল বিটের ডাক্তার আছে, ওটা বীজ দেওয়া হয়, বীজের জন্য টাকা দেয় একশো বিশ টাকা করে নেয় এখন।
এই বীজের জন্য কি টাকা নেয়? অর্থাৎ এটা মানে সৌজন্য একটা টাকা।
হ্যাঁ, ওরা টার্গেট করছে যে এটা দিতে হবে। আগে দিছি ধরেন আমি পাঁচ বছর আগে দিছি, এক টাকা লাগে নাই, এক টাকা কাটে পরিবর্তন
আচ্ছা, দিনের দিনে পরিবর্তন। সুপ্রিয় দর্শক, এই এই গাভীগুলো এখানে এই একেবারে আষাঢ় মাস পর্যন্ত এখানে থাকবে এবং এখান থেকে আবার চলে যাবে তাদের সেই গন্তব্য বাড়িতে, বা তাদের যে বাসায় যে খামারগুলো আছে সেখানে চলে যাবে।
বাসায়।
আমরা এই এখানে কি কি জাতের গাভীগুলো আছে,
এনে আমরা গাভী আছে হলো শাহিওয়াল আছে, করাস আছে, জার্সি আছে।
সবচেয়ে ভালো কোন গাভীগুলো?
আপনার এই শাহিওয়াল করাস ওই একই কোয়ালিটির দুধ হয়, আর যেগুলো অস্ট্রেলিয়ার আছে করাস জাতীয় ওগুলো খুব ভালো গরু।
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়ান গাভী, অর্থাৎ শাহিওয়াল, ফ্রিজিয়ান, সবগুলোই কি ক্রস?
ফিজিয়ান আর ফিজিয়ান আমার এক নম্বর ফিজিয়ান নাই, ক্রস
সবগুলো ক্রস। ক্রস। সবচেয়ে দুধ বেশি হয় কোনগুলোর?
বিষয় আপনার ওই ক্রসগুলি ভালো হয়, ফ্রিজিয়ান ক্রস।
ক্রসগুলো। অর্থাৎ সুপ্রিয় দর্শক, আমাদের দেশে একসময় দেশীয় যে গাভীগুলো ছিল সেই গাভীগুলোর মাধ্যমেই এখন সংকরায়ন, যেটাকে আমরা বলি হাইব্রিড ক্রস, অর্থাৎ সিমেন্ট দেওয়ার কারণে দেখা যাচ্ছে আমাদের দেশেই উন্নত জাতের গাভীগুলো এখন এখানে ভরপুর হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, দেশের প্রায় সিক্সটি পার্সেন্ট অর্থাৎ ষাট ভাগ দুধের চাহিদা এই রেশমবাড়ী বাথান, অর্থাৎ এই যে সিরাজগঞ্জের যে রেশমবাড়ির বাথান, এই সব বাথান অঞ্চল থেকেই সরবরাহ করা হয়। এবং এইরকম খোরশেদ ভাইদের মতো যারা খামারি আছে এরাই কিন্তু এই কলকাবজা নড়িয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, আমরা এই যে মুক্তচারণ ভূমিতে গবাদি পশু লালন পালনের সবচেয়ে সুবিধা কি?
সুবিধা বলতে কি, গরু বস্তু লালন পালন সুবিধা সুবিধা আপনি মনে করেন যে এই <clears throat> গরুটা বাড়িতে রাখা আমার খুব ধরেন কঠিন অবস্থা হয়, যেটা আর আমরা খোল খেয়ার খাওয়াই গরুর অসুখ বিসুখ বেশি হয়। যখন আমরা মাঠে আসি তখন আমার খরচটা অর্ধেক কমে যায়। এখন যাই কিছু দুধটা হয়, আপনারা যদি এখন আমার একটা খামারি ধরেন একটা গরু, একজনের বিশটা গরু আছে গাভী দিয়া, তার যদি আপনার যদি দুই বেলা যদি দুই মণ দুধ হয়, তার ধরেন বিল ধরেন মোটামুটি আপনার পঁচিশ হাজার টাকা বিল আসে। আর বাইক গেলে পরে যে টাকাটা বিল আসে আর পঁচিশ হাজার টাকা, ওটা মোটে মনে করেন গরুর পিছনে যায়।
আচ্ছা, এই যে মানে প্রচন্ড তো শীত রাতের বেলায়, তাই না? এই শীতের মধ্যে কি গাভী এইভাবেই থাকবে?
হ্যাঁ, রাতের বেলা শীত, যত শীত কেন এভাবে থাকবে। আবার আপনার যখন আপনার ওই ঝড় হাবট হবে, সব ওই বৃষ্টি শিল হাবট ওই গরুর গার ফাটে যাবে যাবে সহ্য হয়ে গেছে, সেভাবে থাকবে।
ওই বাথানের ভিতর দিয়ে থাকবে, তখন চেগারের ভিতর থাকবে। আর বাচ্চাগুলো তখন
বাচ্চাগুলো ওই ঘর করা আছে, ওগুলো ঘরে থাকে, আদর থাকে।
একটু আদর যত্নে থাকে, মানে যেহেতু হ্যাঁ হ্যাঁ
মানে বয়স যখন এক বছর হয়ে যায় তখন মনে করেন যে ওটাকে বেশি দরকার করি না।
এই গাভীগুলোর যখন দুধ ছাড়ে যায় বাচ্চাগুলো, তখন এই বাচ্চাগুলো কি বিক্রি করেন?
যখন আপনার দুধটা ছাইড়ে যায় ওর ভিতরে ধরেন আপনার এখন পাঁচটা কি হয়তো দশটা আমার গাভী বিয়েছে, দশটা গাভীর ভিতরে দশটা হওয়ার সম্ভব না, তো জায়গারও দরকার আছে, মানে অল্প জায়গার মধ্যে গরু লাগে আমারে।
হুম,
এখন দশটার মধ্যে এখন ভালো যেটা মনে হচ্ছে একটা খায় যে ওই ওই তিনটে রেখে দেবো কি চারটে রেখে দেবো, তারপর বাদ বাকিগুলো বিক্রি করে দিই।
আচ্ছা, এছাড়া এই যে গাভীগুলো দেখতে পাচ্ছি, এইগুলো কি আপনার কোনো যদি দেশের অন্যান্য অঞ্চল থেকে, সাধারণত পাবনা, সিরাজগঞ্জ এই সব জায়গায় গাভী কিনতে আসে, আপনারা কি বিক্রি করেন?
হ্যাঁ, এমনি আমরা ধরেন গাভী বেশ বিক্রি করি, হয়তো আমরা একটা একটা প্রজেক্ট পাইছি কি একটা জমি পাইছি, একটা বাড়ির ইয়ে আছে, একটা জিনিস কিনবো, তখন এই গরু ঘরে আমার নির্ভর। এই গরু এখন ভালো মন্দ খারাপ হলেও আছে ভালো হলেও আছে, ওর ভিতরে ধরেন বিক্রি করে জিনিসটা কেনা ঠেকায়।
তাহলে কি আপনাদের কোনো নাম্বার দিতে পারবেন যে এই নাম্বারে যোগাযোগ করলে?
যেহেতু এই নাম্বারটা ধরেন আমরা দিতে পারি, কারণ মালিক আছে, মালিকের হাতে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে, দিতে দিতে পারবো
আচ্ছা আচ্ছা, মালিকের নাম্বারটা আপনি দিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এই খামারের অর্থাৎ এই বাথানের যে মালিক আছে ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করে তার সাথে উন্নত যে হাই কোয়ালিটির যে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন।
যেভাবে গাভী চায়।
সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি রাউতবাড়ি বাথান থেকে। আগামী পর্বে আবার অন্য কোনো জায়গায় দেখা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন খামারি টিভি। খামারি টিভির ভিডিও ভালো লাগলে একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আজকে বিদায় নিচ্ছি খোরশেদ ভাই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।